আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শেয়ার করব কিভাবে ব্রয়লার মুরগি রান্না করলে অনেক মজা করে খাওয়া যায়, কারণ ব্রয়লার মুরগি তো সবাই খেতে চায় না। তাই ব্রয়লার মুরগিকে আগে কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে হলুদ 1 চামচ, মরিচ 1 চামচ, জিরা ধনিয়া 2 চামচ, লবণ স্বাদ মতো। এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব হাত দিয়ে, এবং এর সাথে দিয়ে দেব সরিষার তেল। অন্যদিকে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা রেখেছি, আপনারা দেখতে পারছেন। এবার চুলায় একটা প্যান বসিয়ে সয়াবিন তেল ঢেলে তারপর যখন গরম হয় দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং গরম মশলাগুলো। এবার নেড়ে চেড়ে ভালো করে এগুলারে ভেজে যখন ব্রাউন কালার হয় তখন আমি মাংস ঢেলে দেব। এবার নেড়ে ছেড়ে আমি 10 মিনিট কষিয়ে ঢাকনা দিয়ে তারপর আবার ঢাকনা উঠিয়ে আরও 20 মিনিট রান্না করে নেব ভুনা ভুনা করে একেবারে। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে like, comment, share করে সাথেই থাকবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে like, comment, share করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।